ভোগ্যপণ্যে ভারত নির্ভরতার দিন শেষ, এবার বিকল্প খুঁজে নিল নতুন বাংলাদেশ। বাংলাদেশের বাজারে ভারতের আধিপত্যের ইতি ঘটিয়েছে ছাত্র জনতার নতুন বাংলাদেশ। এতদিন বাংলাদেশের ভোগ্যপণ্যের বাজার ছিল ভারতীয় সিন্ডিকেটের দখলে। বাংলাদেশের ভারত নির্ভরতার সুযোগ নিয়ে দুহাতে বাংলাদেশিদের পকেট কেটেছে ভারত। হাজার কিলোমিটার দূরের সংকটকে অজুহাত বানিয়ে ভোগ্যপণ্যের রপ্তানি বন্ধ করে ব্ল্যাকমেইল করে গিয়েছে তারা। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের জনগণ চিনি, পেঁয়াজ ও মশলার মতো নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্যের জন্য ভারতীয়দের হাতে জিম্মি হয়েছিল। গত পনেরো বছর যাবৎ স্বৈরাচারী সরকার বাংলাদেশকে ভারতের একটা অঘোষিত কলোনি হিসাবে বানিয়ে রেখেছিল। উনিশশো একাত্তর সালের ঐতিহাসিক ভুলের কারণকে অজুহাত দাঁড় করিয়ে পাকিস্তান থেকে বাংলাদেশকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। উনিশশো একাত্তর সালের ঘটনার সমাধান না করে এই ক্ষতটিকে জীবিত রেখে ভারতকে ফায়দা লুটে নেয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। ছাত্র জনতার নতুন বাংলাদেশে সেই সুযোগ ভারতকে আর দেয়া হচ্ছে না। এবার ভোগ্যপণ্যে ভারত নির্ভরতা মুক্ত হচ্ছে বাংলাদেশ। পাকিস্তান থেকে পঁচিশ হাজার টন চিনি আমদানি করল বাংলাদেশ। পাকিস্তান হতে যাচ্ছে ভারতের বিকল্প। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। পেঁয়াজসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানির জন্য আমরা ভারতের উপর নির্ভরশীল। ভারত থেকে পেঁয়াজ, চিনি কিংবা আদা রসুন আসলেই বাংলাদেশের মানুষের ঘরের চুলা জ্বলে। বাংলাদেশের মানুষের এমন অতি ভারত নির্ভরতার সুযোগ নিয়েছিল ভারত। বিভিন্ন অজুহাতে বাংলাদেশে ভোগ্যপণ্য রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারত। মুখে বন্ধু দাবি করলেও বাংলাদেশের রপ্তানি হওয়া পেঁয়াজ, চিনির উপর অতিরিক্ত শুল্ক বসাত ভারত সরকার। বাংলাদেশের সাধারণ মানুষ ছিল ভারতের আজ্ঞাবহ সরকার এবং ভারতের নিকট জিম্মি। নয়া বাংলাদেশে ভারত নির্ভরতার কোনো স্থান নেই। প্রথমবারের মতো চিনি আমদানিতে বাংলাদেশ ভারত নির্ভরতা মুক্ত হলো। ভারত নয়, এবার পাকিস্তান থেকে সস্তায় চিনি আমদানি করছে বাংলাদেশ। পাকিস্তানের কাছ থেকে পঁচিশ হাজার টন চিনি কিনেছে বাংলাদেশ। উচ্চ মানসম্পন্ন এই চিনি আগামী মাসেই বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছাবে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international. কয়েক দশক পর দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর এই দেশটির কাছ থেকে এত বিপুল পরিমাণে চিনি কিনল ঢাকা। এর আগে ভারতের কাছ থেকে চিনি কিনত বাংলাদেশ। পাকিস্তানের কাছ থেকে পঁচিশ হাজার টন উচ্চমানের চিনি কিনেছে বাংলাদেশ, যা আগামী মাসে করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছাবে। কর্মকর্তাদের মতে, বহু দশক পর ভ্রাতৃপ্রতিম দেশ বাংলাদেশে এত বিপুল পরিমাণে নিজেদের উৎপাদিত চিনি পাঠাচ্ছে পাকিস্তানি চিনি শিল্প। আন্তর্জাতিক বাজারে চিনির দাম প্রতি টনে পাঁচশো ত্রিশ মার্কিন ডলারে পৌঁছেছে। The news international বলছে, এর আগে ভারত থেকে চিনি আমদানি করে আসছিল বাংলাদেশ। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের অনুমোদনের পর এই বছর কম বেশি ছ লাখ টন চিনি রপ্তানির চুক্তি করেছে পাকিস্তানের চিনি শিল্প। এর মধ্যে সত্তর হাজার টন চিনি পাকিস্তান থেকে পাঠানো হবে মধ্য এশিয়ার দেশগুলোতে।
এতদিন বাংলাদেশ কেবলমাত্র ভারত থেকেই চিনি আমদানি করত। ভারতের শর্ত অনুযায়ী ভারত থেকেই বাংলাদেশিদের চিনি আমদানি করে খেতে হতো। অনেক সময় ভারত চিনি রপ্তানি বন্ধ করে দিলে দেশে চিনির সংকট পড়ে যেত। এবার ভারতের জায়গা নিয়েছে পাকিস্তান। চিনি আমদানিতে ভারত নির্ভরতা শেষ হলো। এবার ধীরে ধীরে বাকি ভোগ্যপণ্য আমদানিতেও ভারত নির্ভরতা মুক্ত হবে ছাত্র জনতার নতুন বাংলাদেশ। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।